বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো আসলে আপনারা যারা আমার চ্যানেলে রয়েছেন যে গর্ভবতী ভাতা পেয়ে থাকেন, আপনারা জানেন যে এই গর্ভবতী ভাতাটা এটা হচ্ছে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় এবং এই ভাতাটি আপনাদেরকে দেয়া হয়ে থাকে মহিলা বিষয়ক অধিদপ্তরের আওতায় থেকে। এবং এই গর্ভবতী ভাতাটা আপনারা জানেন যে এটা আসলে প্রতি মাসের ১ থেকে ২০ তারিখ পর্যন্ত আবেদন নেওয়া হয় বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে। মাঝখানে যদিও বন্ধ ছিল, ২০২৪ সালের নভেম্বর মাসে এটি চালু রয়েছে এবং এখন পর্যন্ত চালু হয়ে রয়েছে প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে। এবং ইউনিয়ন পরিষদ বাদেও আপনারা এই ভাতাটি আবেদন করতে পারেন উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে অথবা উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরে একজন রয়েছেন তথ্য আপা, তার কাছ থেকে আপনি এই ভাতাটি আবেদন করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, অথবা আপনাকে ৪০ টাকা অনলাইন দিতে হতে পারে। এবং আমি সেক্ষেত্রে আপনাদেরকে বলবো গর্ভবতী ভাতার টাকাগুলো আসলে কবে দিবে, কারণ আপনারা জানেন যে লাস্ট জানুয়ারি মাসে, সরি লাস্ট টাকাগুলো দেওয়া হয়েছিল জানুয়ারি মাসে এবং হচ্ছে ২০২৩-২৪ সালে আপনারা অনেকজনই হয়তো বা গর্ভবতী ভাতা আবেদন করেছিলেন, বয়স্ক ভাতা আবেদন করেছিলেন এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতা আবেদন করেছিলেন, বিধবা ভাতা আবেদন করেছিলেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে যারা আসলে ২০২৩-২৪ সালে আপনারা ভাতা আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত বরাদ্দটি এটি কম বেশি প্রত্যেকটি মনে করেন যে আপনাদের ইউনিয়ন পরিষদ বা উপজেলা বা আপনাদের জেলা বিভাগ পর্যায়ে পর্যন্ত চলে এসেছে এবং এটি কার্যকর হতে হয়তোবা আপনাদেরকে আর বেশি দিন সময় দিতে হবে না। আপনারা হয়তো মার্চ মাসে কিছু কিছু লোক আপনারা ২০২৩-২৪ সালে আবেদনের টাকাগুলো পেয়ে যাবেন এবং যাদের বাকি থাকবে তারা আপনারা জানেন যে ভাতার টাকার মোট ৪টি কিস্তিতে, অর্থাৎ প্রতি বছরে ৪টি কিস্তিতে ভাতার টাকা পরিশোধ করা হয়। তো সেই হিসেবে যাদেরগুলো বাকি থাকবে তারা হয়তোবা মনে করেন যে আপনারা ২০২৩-২৪ সালে যারা আবেদন করেছেন তাদের টাকাগুলো চতুর্থ কিস্তিতে দেওয়া হয়ে যাবে। এবং আমি সেই সাথে আপনাদেরকে বলবো যে যারা আসলে উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা কবে দিবে এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান, তো ভিউয়ার্স আসলে আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলি যে আসলে গর্ভবতী ভাতা মার্চে টাকা দিবে কি? হ্যাঁ, অবশ্যই গর্ভবতী ভাতা মার্চে আপনারা টাকা পাবেন, আর ইনশাআল্লাহ হয়তোবা আপনারা ঈদের আগে এই টাকাটা পাবেন। তবে এবারে আপনাদের ভাতার টাকাটা খুব কম থাকবে। আপনারা জানেন যে গর্ভবতী ভাতা যদি মাসে ৮০০ টাকা করে হয় তাহলে কিন্তু বাংলাদেশের যেই সরকার রয়েছে বর্তমানে উনি কিন্তু আপনাদেরকে মোট হচ্ছে আপনাদের ২০২৪ সালের যেই টাকাটি ছিল সেটি কিন্তু পরিশোধ করে দিয়েছে। আর এটি হচ্ছে যে আপনাদের ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট। তো এখন কিন্তু হচ্ছে যে আপনাদের ২৪-২৫-এর যেই ২৫ সাল রয়েছে, ২৫ সালের যেই ৬ মাসের টাকা আপনারা সেখান থেকে আপনাদের অলরেডি মনে করেন যে আপনাদের ২টি মাস পূর্ণ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে জানুয়ারি মাস এবং হচ্ছে আপনাদের ফেব্রুয়ারি মাস প্রায় মনে করেন যে শেষের দিকে চলে এসেছে। এই মাসটি আর মাত্র ১০ দিন বাকি রয়েছে, এই ১০ দিনের মধ্যে এই মাসটি শেষ হয়ে যাবে।
এবং এই মাসটি শেষ হয়ে গেলে কিন্তু পর্যায়ক্রমে আপনারা মার্চ মাসে সবাই টাকাগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে 2023-24 সালে যারা আবেদন করেছেন তারা কিন্তু হচ্ছে আপনাদের টাকাগুলো তৃতীয় কিস্তিতে পেয়ে যাবেন এবং তৃতীয় কিস্তিটা আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করতেছে, সেটা আপনারা মার্চ মাসে আপনারা তৃতীয় কিস্তি পেয়ে যাবেন। আর যারা উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা কবে দিবে সে বিষয়ে জানতে চান তাদেরকে বলবো যে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। উপবৃত্তির দ্বিতীয় কিস্তি নিয়ে একটা খুবই জটিলতা চলতেছে, এই জটিলতা না কাটে আসা পর্যন্ত আপনারা আপনাদের টাকাগুলো, কাঙ্ক্ষিত যে উপবৃত্তির টাকাগুলো রয়েছে এগুলো কখনোই পাবেন না। এই বিষয়গুলোকে, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে একজন গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তো যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে এই বিষয়গুলো সাজাতে অনেক সময় লাগবে। এগুলো সাজানো শেষ হয়ে গেলেই আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত টাকাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা যারা গর্ভবতী ভাতার জন্য আমার ভিডিওতে ক্লিক করেছিলেন তারা বুঝতে পেরেছেন যে আসলে গর্ভবতী ভাতা আপনাদের মার্চ মাসে দিবে। তো কেউ যদি আপনাকে বলে যে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে ফোন দিয়ে যা ওটিপি কোড বা পিন কোড চায়, আপনারা কখনোই এগুলো দিবেন না। ধন্যবাদ।